আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব, এটা হচ্ছে জাপানি রুই মাছ। আপনার ভাই সকাল সকাল বাজারে যেয়ে নিয়ে আসলো বড় একটা রুই মাছ। এটার ওজন হচ্ছে 5 কেজি ওজন। মনে হচ্ছে পেটের ভিতরে ডিম আছে, কারণ পেটটা খুবই মোটা মাছটার। জাপানি রুই মাছটা একদম তাজা মাছ নিয়ে আসছে আপনাদের ভাই। মাছটা আমি কেটে নিলাম আর বকলাম ওনাকে যে তুমি মাছটা যখন নিয়ে আসছো, এত বড় মাছটা বাজার থেকে কেটে আনবা না, আমার এখন কষ্ট হবে কাটতে। এত বড় মাছ কাটতে তো কষ্টই হয়, বড় ওজনের মাছ এটা, 5 কেজি ওজনের মাছ। তারপর কী করবো, যেহেতু নিয়ে আসছে আস্তে আস্তে মাছগুলো আমি দেখেন কেটে নিয়েছি। মাছের ভিতরে কতটি ডিম হয়েছে। এখন আমি রান্না করব। তেল দিয়ে দিলাম কড়াইতে। আর হচ্ছে আজকে রান্না করব। উনি আবার তরকারি খেতে চায় না, কোনো সবজি, আলু মালু বেগুন এইসব খেতে চায় না। এর জন্য উনি পেঁয়াজ দা বলছে মাছটা পেঁয়াজ দিয়ে আর টমেটো দিয়ে ভুনা করবা। আমার পছন্দ পেঁয়াজ আর টমেটো দিয়ে ভুনা। এমনি আবার তরকারি মারকারি খায় না, এই জন্য মাছটা আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। মাছগুলো আমি ভেজে নিয়েছি কড়া করে। মাছ তো ভাজা গেছে, উল্টে দিচ্ছি মাছগুলো। এটা একদম রাইসার বিলের মাছ, তাজা মাছ নিয়ে আসছে উনি সকাল সকাল যে বাজার থেকে। মাছগুলো আমি ভেজে নিচ্ছি ভালো করে, যে ভাজা হয়ে গেছে মাছগুলো, মাথাটাও ভালো করে ভেজে নিয়েছি। এই যে পেঁয়াজ দিয়ে আর টমেটো দিয়ে ভুনা করবো। আর কটা কাঁচামরিচ কেটে নিয়েছি, পেঁয়াজ টমেটো দিয়ে আর কাঁচা ঝাল দিয়ে, আর একটু মশলা বাটাও দেবো, মশলা বেটেছি। তেলের উপর দিয়ে দিলাম পেঁয়াজগুলো, দিয়ে ভালো করে চুলায় আর কি ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচা ঝালগুলো ভেজে নিচ্ছি ভালো করে। ভাজা হয়ে গিয়েছে আমার। এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জিরে বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, আর সর্ষে বাটা, আর হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আর হচ্ছে একটা কথা, উনি সবসময় কাঁচামরিচের তরকারি খেতে পছন্দ করে, শুকনো ঝালের গুঁড়ো খায় না, শুকনো মরিচ খায় না। এই জন্য আমি সবসময় চেষ্টা করি ওনার জন্য কাঁচামরিচ দিয়েই তরকারিটা রান্না, কারণ ওনার গ্যাস্ট্রিকের সমস্যা। আর কাঁচামরিচের তরকারি খুবই ভালো লাগে খেতে মাছ দিয়ে রান্না করলে। মাছের শুকনো মরিচ ভালো লাগে না রান্না করলে, এই জন্য কাঁচামরিচ বেটে নিলাম আর কয়টা আস্ত দিলাম। কাঁচামরিচ তরকারি খাওয়া খুবই উপকারী। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে ভালো করে কষায় নেব মশলাগুলো। আর মশলাগুলো এমনি আমি ভালো করে কষা নিয়েছি, পানি দিয়ে দেখছেন এই তো আপনারা। আর এখনও টমেটো দিয়ে ভালো করে কষা নিচ্ছি।
টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা হবে মাছটা, জাপানি রুই মাছ। টমেটোগুলো ভুনা হয়ে গেছে, মাছের মাথাটা দিয়ে মাছের মাথাটা একটু কষায় নিচ্ছি মশলাগুলো দিয়ে ভালো করে। যেহেতু বড় মাছের মাথা সিদ্ধ হবে না, পানি দেওয়ার পরে যদি বলকের সাথে দিতাম তাহলে মাথাটা সিদ্ধ হতো না, এই জন্য আমি এই পানিটা দিয়ে একটু মশলাটা দিয়ে মাথা দিয়ে কষায় নিয়ে এখন পানি দিচ্ছি। কতক্ষণ আমি কষায় নিয়েছি। মাথাটা আমি এখন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। বড় মাথা আপনার ভাই খুবই ভালো পছন্দ বড় মাছের মাথা খেতে, ওনার জন্য বড় করে রাখলাম মাছের মাথাটা। ঢেকে দিয়েছি মাছের মাথাটা, যেহেতু বড় মাছের মাথা না ঢাকলে ভালো করে মাথার ভিতরে সিদ্ধ হবে না। আর মাছ দেবো পরে, মাথাটা ভালো করে একটু সিদ্ধ হয়ে নেক, তারপরে মাছ দেবো। এই যে দেখেন টকবক করে বলক আসছে, মাথাটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু ঢেকে দিয়েছি, 5 মিনিট ধরে ঢেকে দিয়েছি মাথাটা। যে মাথাটা সিদ্ধ হয়ে গেছে, ভালো করে হয়ে গেছে। এখন আমি মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে, জাপানি রুই মাছগুলো। দেখেন তরকারিটা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে জাপানি রুই মাছটা রান্নাটা দেখেন কত লোভনীয় হয়েছে দেখতে।